আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে ট্যাব এবং ল্যাপটপ এই দুই ক্যাটাগরি দেখাবো। ডেলের এক্সপিএস, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস এবং কিছু ডিটাচেবল ল্যাপটপ থাকবে, যেখানে এইচপি এলিট বুক এবং মাইক্রোসফট সারফেস কালেকশন থাকবে। এখানে সবগুলোই হচ্ছে ডিটাচেবল, মানে এখানে কিবোর্ডটা অ্যাটাচ ডিটাচ করে আপনারা ইউজ করতে পারবেন। তার সাথে পাচ্ছেন 360 ডিগ্রি মোডে কনভার্টেবল ল্যাপটপ, যেখানে ডেল, এইচপি এবং লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ভেরিয়েন্ট। তার সাথে আপনারা পাচ্ছেন মাইক্রোসফট সারফেস কালেকশন। এটা হচ্ছে আমাদের শপের স্টক কালেকশন। বাট আমরা আজকের ভিডিওতে এই কয়টা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব, সাথে কি গিফট আইটেম আছে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে সবকিছুই হচ্ছে গিফট আইটেম, এই টোটাল হচ্ছে গিফট আইটেম। এই গিফট আইটেমগুলো আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করলে শুক্রবার, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল গিফট আইটেম পাবেন। এবং এই তিনটা দিন ছাড়াও যে কোনো ল্যাপটপ পারচেস করলে যে কোনো দিন আপনারা গিফট আইটেম পাবেন, সাথে পাবেন প্রত্যেক দিন ক্যাশব্যাক অফার। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এখানে 500 টাকা, তারপরে 1000, 3000, 5000 এবং এখানে 2000, তারপরে 10,000। এটা হচ্ছে এভরিডে ল্যাপটপের সাথে ক্যাশব্যাক অফার পাবেন এবং এর সাথে পাবেন এই আকর্ষণীয় প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইন্ডিভিজুয়ালি ক্যাটাগরি অনুযায়ী কিছু কিছু গিফট। সো চলে আসলাম আমরা ল্যাপটপের ভিডিওতে। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, আমরা ওয়ান বাই ওয়ান কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে বর্তমানে সারফেস প্রোর অনেকগুলো কালেকশন আছে। সারফেস প্রো 3 থেকে শুরু করে প্রো 3, প্রো 5, প্রো 4 এবং প্রো 6 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রো 3-র প্রাইস হচ্ছে মাত্র 20,000 টাকা। কোর i5 চতুর্থ জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD. এবং প্রো 4-এর প্রাইস হচ্ছে মাত্র 28,500, Core i5 6 generation processor, 4 GB RAM, 256 GB SSD. এটা হচ্ছে প্রো 4 কালেকশন। 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের display, front facing camera, back side camera এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা কিবোর্ড পাবেন। এটাকে একটা ডিটাচেবল বা attachable keyboard, definitely backlit keyboard. কিবোর্ডটা এই ট্যাবের সাথে অ্যাটাচ করে আপনারা চাইলে ল্যাপটপ এবং ট্যাব মোডে খুব কমফোর্ট ফিল ভাবে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। নেক্সটে আমরা একটু দামি টাইপের একটা ডিটাচেবল ল্যাপটপ দেখাবো। এটার মডেল হচ্ছে HP Elite X2 G4। আমি ল্যাপটপের একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,70,000 টাকার মতো প্রাইস থাকে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। ল্যাপটপটার কনফিগারেশন খুবই ভালো। কোর i7-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। চাইলে শুধু ল্যাপটপটাতে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স থাকে। টোটাল 4 কোর 8 থ্রেড, 9 এমবি ক্যাশের একটা প্রসেসর।
ল্যাপটপটা আপনার 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের display, face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা। এখানে front facing privacy web camera, পাশাপাশি ব্যাক সাইডের ক্যামেরাও পাচ্ছেন, সাথে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। একদম লুক লাইক নিউ কন্ডিশনের ল্যাপটপটা। এর সাথে ম্যাগনেটিক আকারে একটা মেটালিক কিবোর্ড, যেটা এই ট্যাবের সাথে অ্যাটাচ এবং ডিটাচ করে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোডে খুব স্মুথলি ইউজ করতে পারবেন। আর এর যে ডিসপ্লেটা হচ্ছে অটো ব্রাইটনেস, that means আপনার পিছনে যদি অনেক লাইট থাকে সেক্ষেত্রে ব্রাইটনেসটা অটোমেটিক্যালি বেড়ে যাবে, আর যদি লো লাইট হয় সেক্ষেত্রে ডিসপ্লেটা অটোমেটিক্যালি কমে যাবে। তো এটা খুবই অ্যাডভান্টেজ একটা ফ্যাসিলিটিস। আপনারা চাইলে মোটামুটি গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ যদি করতে চান, একটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা হবে মাত্র 55,500 টাকা। তিনটা হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, তিন পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। মোটামুটি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটির ইউজ ল্যাপটপের ক্ষেত্রে বিশাল একটা ভূমিকা রাখে, কারণ বিভিন্ন জায়গায় আপনারা বিভিন্ন রকম ওয়ারেন্টি দেখবেন, তার ভিতরে সবচেয়ে বেশি দিয়ে থাকে সবাই 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাট আমরা প্রত্যেকটা ল্যাপটপে 60 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটার কারণটা আসলে কি? এটার কারণটা আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে অতি যত্ন সহকারে ফ্রেশ কন্ডিশন দেখে কালেক্ট করার চেষ্টা করি বিধায় আমরা আপনাদেরকে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা, স্ক্রিন পেপার চেঞ্জ করা, এই ধরনের কোনো ল্যাপটপ আমরা সেল করি না। আর হ্যাঁ, এজন্য কিন্তু প্রাইসও কিছুটা কম বেশি হয়, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সটে আমরা কিছু অ্যাপেলের ম্যাকবুক কালেকশন দেখব। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2015 এবং 2017, দুইটা ভেরিয়েন্ট আছে। তার ভিতরে Core i5, Core i7 এগুলোরও ভেরিয়েন্ট পাবেন। আমার হাতেরটা হচ্ছে 2015 Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা 13.3 inch display, backlit keyboard, clickless trackpad। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ল্যাপটপগুলোর কন্ডিশন কিরকম আছে তার উপরে কিন্তু ডেফিনেটলি প্রাইস ডিপেন্ড করবে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 2015 Core i5 processor, 8 256 SSD দিয়ে পারচেস করতে পারবেন 38,500 টাকা। 2017 Core i5 processor purchase করতে পারবেন 44,500 এবং 2017 Core i7 processor purchase করতে পারবেন 48,500। এখানে বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে, শপে এসে দুই একটা দেখে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা একটু হাই প্রাইসে অ্যাপেলের ম্যাকবুক প্রো দেখাবো। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2018 মডেলের, Core i7 processor, 16 GB RAM পাচ্ছেন এবং 256 জিবি এসএসডি। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। এই দুইটা দুইটা চারটা, চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন, পাশাপাশি ডাটা ট্রান্সফারের কাজ ইউজ করতে পারবেন এবং তার সাথে আলাদা মনিটরও চাইলে আপনারা এক্সটেন্ড ডিসপ্লে নিয়ে কাজ করতে পারবেন।
টাচ আইডি, টাচ বার একই সাথে অ্যাটাচ করা আছে, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং clickless vibrating technology trackpad, 13.3 inch 2.5K retina এবং গ্লোসি টাইপের ডিসপ্লে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, পারচেস করতে পারবেন 75,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS 13 9360। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। আমরা যদি ডেল ব্র্যান্ডের ভিতরে কম্পেয়ার করি, ডেলের সবচেয়ে দামি সিরিজ হচ্ছে ডেলের XPS, তার ভিতরে হচ্ছে এটা একটা ল্যাপটপ 9360, কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. XPS ক্যাটাগরির ল্যাপটপে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, এসএসডিটাকে চাইলে 512, 1 TB বা তার থেকেও বেশি আপগ্রেড করে নিতে পারবেন। ডেলের XPS ভেরিয়েন্টগুলো কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা থাকে। এটার কিবোর্ড পার্টটা থাকে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা ব্ল্যাক কালার, যে মূল বডিটা হচ্ছে সিলভার কালার বা মেটাল দিয়ে বিল্ড করা থাকে। ল্যাপটপগুলো দেখতে প্রিমিয়াম, ছোটখাটো এবং ক্যারিয়েবল। ল্যাপটপগুলো যারা ক্যারি করতে চান তাদের জন্য কমফোর্টেবল। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপগুলোর ডিসপ্লে। ডেলের ল্যাপটপে সবচেয়ে ন্যারো বেজেল ডিসপ্লে থাকে, যেটা দেখতে খুবই একটা ইউনিক কোয়ালিটি বা ইউনিক কন্ডিশন মনে হয়। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা, Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD। Next ডেলের আরেকটা ভেরিয়েন্টের ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে 9370 মডেলের ল্যাপটপ। এটার কনফিগারেশনটা খুবই ভালো, কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু XPS ক্যাটাগরির ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা সবসময় চেষ্টা করি 16 জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে ফিউচারে আপনাদের কাজের পারফরমেন্স বাড়ার কারণে র্যাম আর আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। কিবোর্ড পার্টটা ডেফিনেটলি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, clickless trackpad, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display, condition একদম সুপার প্রিমিয়াম, কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড কোনো পাশেই কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। এই ল্যাপটপটার আরেকটু স্পেশালিটি হচ্ছে টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500 টাকা। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম গিফট আইটেম। এখানে বেশ কিছু আকারে গিফট আইটেম রাখা আছে। আমাদের শপের বর্তমানে যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই মাস পর্যন্ত আপনারা দারুণ দারুণ সব গিফট আইটেম পাবেন। এখানে মোটামুটি 7টা গিফট আইটেম দিব আমরা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে। তার সাথে একটা ব্যাগ, একটা কিবোর্ড প্রোটেক্টর এবং তার সাথে একটা কিবোর্ড পাবেন, একটা গিগাসোনিক, তার সাথে একটা মাউস পাবেন, তার সাথে একটা মাউস প্যাড পাবেন, তার সাথে একটা ল্যাপটপ ক্লিনার পাবেন, তার সাথে একটা পেন ড্রাইভ পাবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, এই 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা গিফট আইটেম পাবেন এবং এই অনুযায়ী যারা যত দামে ল্যাপটপ পারচেস করবেন, অত দামি দামি গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা ডিসকাউন্ট আছে বর্তমানে 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এখানে মোটামুটি 500 টাকা পর্যন্ত হচ্ছে মিনিমাম ডিসকাউন্ট। আপনারা শপে আসবেন, এখানে থ্রো করবেন, থ্রো করার পরে যার যেখানে পয়েন্টে পড়বে সেই অনুযায়ী আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। একদম একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ পারচেস করলেও কিন্তু আপনারা এই 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3 এবং সারফেস ল্যাপটপ 1। সারফেস ল্যাপটপ 1টা আমরা ডিসকাউন্টে দিব। এটা Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম স্মুথলি রাফ অ্যান্ড টাফ গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Silver colour, backlit keyboard, 13.5 inch touch screen, 2K রেজলিউশনের glossy display, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে। পারচেস করতে পারবেন মাত্র 50,500। প্রিভিয়াস প্রাইস ছিল 52,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, সারফেস ল্যাপটপ 3, Core i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটাতেও backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display আছে। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি দেখে আপনারা পারচেস করবেন। ডেফিনেটলি বিভিন্ন জায়গায় রাবারের বুকলেটগুলো উঠানো থাকে। এই ল্যাপটপগুলো অনেক কম প্রাইসে পাওয়া যায়। আরও বিভিন্ন জায়গায় স্ক্রিনের উপরে দেখবেন স্ক্রিন চেঞ্জ করা থাকে। সারফেস ল্যাপটপ পারচেস করার সময় সবাই কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কারণ সার্ভিস করা যদি সারফেস হয়, সবাই দিয়ে থাকে 15 দিন ওয়ারেন্টি। 15 দিন পার হয়ে গেলে আপনি কিন্তু একটা বিপদে পড়ে যাবেন। সো সারফেস ল্যাপটপ কালেক্ট করার সময় বা পারচেস করার সময় ডেফিনেটলি আপনারা সতর্ক থাকবেন। সার্ভিস করা, রিপেয়ার করা যদি একবার পারচেস করে ফেলেন, সেক্ষেত্রে সেটার কিন্তু লংজিভিটিটা আপনারা ভালো পাবেন না। আর সারফেস ল্যাপটপ 3টা পারচেস করতে পারবেন 55,500। এছাড়াও এখানে বেশ কিছু সারফেসের ক্যাটাগরি রাখা আছে, শপ ভিজিট করে চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের মোটামুটি মিড বাজেটের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।